আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে চলে যাইতেছি সবাই মিলে পুরাতন এয়ারপোর্টে, বসে থাকবো, ঘুরবো। তো কি করি আমরা ওইখানে এসে আপনাদের মাঝে শেয়ার করবো। এখন গাড়িতে গেছি, যাওয়ার পালা। এই তো ফাইনালি বের হয়ে গেছি রাস্তাতে।
কাম নাই
দেখেন
ঘুমায় ঘুমায় আমি।
5 ঘন্টা একটা ডিউটি।
ভাইয়ের কাছে ভাল লাগে কাম করতে বেশি বেশি।
অবশ্যই কর্মী খোলাইলে তো ভালো, কর্মী কর্মী খোলাইলে হাওয়াটা তো সৌভাগ্যবান নাকি তারা?
আমরা কাম করাটা কইলে
এখন চলে যাইতেছি ঘুরতে, কামের কথা বাদ দাও, ঘুরার সময় কোনো কামের কথা নেই।
আসলে সৌভাগ্যবান না এতে এর এর ছোট
এই সমস্ত বাদামি লোকেরা কি বুঝবে কাজের মর্ম?
আমরা শুধু ঘুরি আর খাই।
ওই যে
বাদাম মেরেছে ইমরান নবীর মাজার দেখেন।
ইমরান নবীর মাজার লই যেত, ও লাইনেও যায়
ফাইনালি এয়ারপোর্টে চলে আসছি কাছাকাছি। দেখেন এটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট, সব নারকেল গাছ,
বাজ্যের গনি করে কিনবে বাঙালি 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 আড়া 10 তারিখ বাঙালি
কিছু কিছু।
অনেক সুন্দর লাগে দেখেন এই রোডটা।
লা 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 লা
আর ড্রাইভার সাথে আফুরও আছে, সুন্দর করে গাড়ি চালাও।
সাইকেল লয় নাই।
আমরা উড়ান টাইমে আমরা সুন্দর করে গাড়ি চালার লাগে না, গাড়ি এমনি এমনি চলে। আচ্ছা, আমরা কি গাড়ি কি ব্রেক ধরা লাগে, স্টার্টিং ধরা লাগে?
এদের কোনো গান বাজনা কিছু
গাড়ি চলবে গাড়ির গতিতে, ধরবার কি দরকার আছে? ধরার কি কাম এখানে? হ্যাঁ, শুধু ইশারা গাড়ি চলবে।
হ্যাঁ, ইশারা চলে।
আর শুধু চোখের ইশারা করবো, খালাস গাড়ি চলবে।
থাক ভাই, গান গান আছে।
তুমি তো গাড়ি ধরো সুন্দর করে।
গাড়ি গেলে ধরি, গাড়ি আর ধরবো।
চলে আসছি এয়ারপোর্টে,
ঠান্ডা।
আসবে আসবে, রাখ।
চলে আসছি পুরাতন এয়ারপোর্ট।
আজকে মানুষ সব চলে গেছে জবালে, কারণ জবালে অনেক বৃষ্টি হইতেছে।
খারিফ শুরু হইতেছে মনে না?
এই জন্য বই জানে গাড়ি
এই এখানে বসে কিনা ভাল লাগে অনেক।
খারিফ চলে আসছে already. Welcome to Kharif.
Welcome to Oman, চলে আসেন সবাই, খারিফে দাওয়াত রইলো আমাদের ওমানে।
আমি বললাম নিয়ে খারাইছি না, সবের মেয়ে যাইতাছে চাইয়া চাইতে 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 খুলেন না কে?
চলে আসছি ফাইনালে এয়ারপোর্টে। দেখেন এখন একে এক এক করে গাড়ি নামতেছে সবাই গাড়ি থেকে। দেখেন তাড়াতাড়ি করো।
বোন
হ্যাঁ সার্কেল দিয়ে খেলবে তুমি, দাঁড়াও। দেখেন আর ইয়ানের গাড়ি নামাইতেছি, আর এখানে আমরা বসার জন্য আর খাওয়ার জন্য এগুলো নিয়ে এসেছি।
এই যে আঙ্গ
ওই ফানিও তো আছে।
গাড়ি শুনি
কোনে
দেখেন সবাই যাইতেছি এক এক করে।
ধরো এলো না।
ইয়াল্লা ইয়াল্লা চোরা চোরা, তুমি এত লেট করো কা, সন্ধ্যে হয়ে যাবো এখন, আজান দিয়ে ফেলবো। ওইটা লাও। এই দেখেন আমার মেহেন্দিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ওইখানে বসবো যাই আমরা এখন।
দখল জবাল জবাল মতর মাথা।
ওই দেখেন ব্যায়াম করতেছে ওরা,
তারপরে কইছিলাম একটু তাড়াতাড়ি আগে
ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে রয়েছে রে। এখানে বসে যাবো এক এক করে সবাই। আল্লাহ বালিশে লই আনছে দেখেন এগুলা, শুই যাবো আজকে, এখানে থাকবো।
পানি আনার নাই, পানি কই?
মানে এর ভিতরে আছে,
আনছি পানি আনছি।
ও না, অন্য আছে।
ইয়ে তো আছে, গাড়িতে আছে।
ঠান্ডা পানি।
বিকালবেলা অনেক সুন্দর লাগে এয়ারপোর্ট দেখেন, এটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট। চলে আসছি দেখেন এয়ারপোর্টে, এটা হচ্ছে ওমান সালালা পুরাতন এয়ারপোর্ট।
হুম হুম
যারা যারা আসছেন তো আসছেন, যারা আসেন নাই চলে আসেন।
চলে আসেন।
এখানে তো খারিব কিছুদিন পরে দাওয়াত রইল খারিবের।
মরিয়মের, মরিয়ম সরকারের না, মরিয়মের এই যে মুড়ি খাইতে
আর আসছি আমরা আপুরা, এখানে বালিশও নিয়ে আসছি দেখছেন, সব কিছু, মুড়ি, চানাচুর, আম, লবণ মরিচ, মালটা, আপেল, কমলা, চা সব কিছু নিয়ে আসছি, বসে বসে খামো শুধু।
পচা রুটি নিয়ে এসেছি। হ্যাঁ, আপনি
সবাই দেখেন এয়ারপোর্টে চলে আসছি আমরা, সাইডো ভাই বোন সবাই মিলে। তো এটা হচ্ছে আমার হাজবেন্ড, আর আগে তো যাত্রা পাইছিল, এখন স্বামী।
এখন খালাতো ভাই।
<laughs> তো এখন চা খাইতেছি আমরা। আরে ইয়ার আব্বু এদিকে তাকাও, কি খাইতেছো তুমি?
হাই দাও, হাই দাও আন্টি, হাই দাও।
দেখে সবাই, তুমি এদিকে তাকাও।
আসো।
দেখেন অনেক ভালো লাগতেছে, সবাই মিলে এখানে বসে রয়েছি দেখেন। হ্যাঁ হ্যালো আপু, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, আমরা এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে ফেসবুকে, টিকটকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
মানুষ নাই। এটা আমার, এটা আমার লবণ
এই দেখেন এখন সবাই মিলে চা খাইতে নিতেছি, দেন সবাই নেন। হেই আব্বু তুমি চা খাও?
মারুক।
দেখেন চা খাইতেছি,
ঠান্ডা হইতে না, গরম খাইলে তো আবার তোমার মুখ পুড়ে যাব।
চার সাথে আমরা কি খাইতেছি দেখেন, সাথে আছে এখানে পরোটা, তারপরে এখানে হচ্ছে ফুসফুস গরুর, কেন আপু বাজি, এগুলো আপু নিয়ে আসছে, আর দোকান থেকে পরোটা নিয়ে আসছে আপু, সাথে চা।
হুম
দেখেন কি যে মজা লাগতেছে বাইরে সবাই মিলে আমরা খাইতে, সত্যি দারুণ।
কি আর আজকে রেডি লাগে যখন মশলা কম হয়েছে।
মশলা কম হয়েছে, কম হয়েছে,
সবাই সবাই
না না
হয়েছে।
চিনি বাবা।
কাঁচামরিচে জাল দিছি।
শুকনো মরিচ কম দিছেন এগুলোতে মনে হয়।
হুম
কাঁচা আম খাইতেছি দেখেন এখন,
বাংলাদেশের বিজেট বিশাল খুলতো, বিজেটে লইতাম মারিয়ানো বাকি।
আপুরে খাইতেছে আপেল, আমি খাইতেছি কাঁচা আম দেখেন।
আমি আপেল দিয়ে মরিচ দেখাই,
একটু আগে আবার আনারও খাইছি দেখেন।
একটা খাইছি।